আজকে অনেকদিন পরে ফুল তুলতে আসছি। আকাশে পুরো কালো কুচকুচে হয়ে রয়েছে, এতদিন বৃষ্টি পড়ছিল সেই জন্যে ফুল তুলতে আসতে পারিনি, আমার ভিডিও করতে পারিনি। ফুল তুলে নিয়ে গেছি, ছিঁড়ে ছিঁড়ে গেছিলো বৃষ্টির জলে, কিন্তু ভিডিও করতে না। পুরো কালো কুচকুচে হয়ে গেছে আকাশ। কলকাতায় এরকম বৃষ্টি প্রত্যেকদিন চলেছিল, এই আজকে শুকনো মতো আছে। এই যে ফুল হয়েছে গাছে, টাটা টাটা টাটা। কালকে পর্যন্ত 1247টা ফুল হয়েছিল, আজকে আরও আছে। এই হচ্ছে কুমড়ো গাছ, এইটাতে একটা পাতা, দুটো পাতা, তিনটে পাতা, আর এই ভেতরে ছোটো একটা পাতা বেরিয়েছে, পরে একটা, ঠিক আছে, পরের পাতাটা বেরিয়েছে, চারটে পাতা। কিন্তু এই পাতাটা জিপসাম সল্ট বেশি হয়েছিল বলে গাছগুলো সবুজ, পুরো হাতের মতন, হাতের থেকে একটু ছোটো হয়েছে পাতাটা, ঠিক আছে, ভালো কালার হয়েছে। এখানে জিপসাম সল্ট কম হয়ে গেছে, সেই জন্যে গাছটা কালার একটু ডিসকালার টাইপের হয়ে গেছে। এইটা কিছু একটা গন্ডগোল হচ্ছে, কালারটা হলুদ হচ্ছে। কারণ আজকে সার দেবো আবার, তখন দেখাবো। নিম কেকটা নিয়ে এসেছি, নিম কেকটা এখন দেবো না, নিম কেকের ছবিটা দেখাই তাহলে বুঝতে পারবো। পজ করে এখান থেকে দেখাচ্ছে। এই যে নিম কেকটা নিয়ে এসেছি, এটা হচ্ছে নিমের ফল যেটা রয়েছে এটা প্রেস করা রয়েছে, আর এটা হচ্ছে কোকোয়ার রয়েছে, ওটা হচ্ছে জিপসাম সল্ট রয়েছে, এটা হচ্ছে ফুল হওয়ার জন্য যে সারটা রয়েছে সেইটা রয়েছে, ঠিক আছে। এটা এই আজকে নিম কেকটা দেবো না, কিন্তু জিপসাম সল্টটা দেবো, আর ফুলটা হওয়ার জন্য যেটা সেইটা দেবো, তাহলে বেশি ফুল হবে আর গাছে গ্রোথ হবে। এই যে চলে এসছে, এটা খুব গুঁড়ো গুঁড়ো রয়েছে। আর এইটাতে বেশি দেবো, সেকেন্ডটাতে কম দেবো। কিছুটা গন্ডগোল দেখাতে খুলছি বলে দেখাতে প্রবলেম হচ্ছে, দিয়ে মাটিতে চেপে খুলছি। এই যে রয়েছে, এইটাতে একটু বেশি করে দেবো, কারণ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই আমার মাথার ওটা পাখি ছিল চলে গেল। এদিকে এইটার গ্রোথ ঠিকঠাক হচ্ছে, সেটা একটু কম করে দেবো, পুরোটা দেবো না, একটুখানি রেখে দেবো। একটুখানি রেখে দেবো। এটা হচ্ছে আমার আটু দিদি, এইটা আমার কী বলে জবা ফুল গাছে দিয়ে দেবো, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। আনতে হবে, এটা শেষ হয়ে এসেছে। এটা জিনিস তাহলে এই গাছের পাতাগুলো সবুজ হলুদ হয়ে যাচ্ছে, আরে ফোকাসা হলুদ হয়েছে, সবুজ হয়ে যাবে পাতাটা। পুরোটা দিয়ে দিলাম, তাহলে আর একটু জল দেবো অল্প করে, যাতে নিচে চলে যায়, কিন্তু পুরোটা বৃষ্টির জলে ভিজে যাবে। পুরোটা ভিজিয়ে দিলে ধুয়ে চলে যাবে। আমি অল্প করে ভিজিয়ে দিই, তাহলে ভালো থাকবে। হচ্ছে ফুল হওয়ার জন্য যে বেশি সারটা, দেশি সার পাওয়া যায়, সে বেশি ফুল হবে সেইটা দেবো, ঠিক আছে। বেশি দেবো না, গ্রোথটা ভালো হোক, গাছগুলো বড় হোক, তাহলে তারপরে বেশি করে দেবো। এইটুই জাস্ট জলে ভিজে গেছে, বর্ষাকালে জলে খুলে রেখেছেন তাতেই। হ্যাঁ, গাছে যাতে পাতায় না পড়ে, ঝেঁকে নিচে করে দিতে হবে। ঝগড়া করছে কে, দোকান আছে কার, এই পড়।
গুঁড়োগুলো পড়ে গেছে। না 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 না, এইটুকুই ঠিক আছে। এখন দরকার নেই, গাছগুলো বড় হোক, ফুল হওয়ার জন্য, ফল হওয়ার জন্য ফুল হবে তখন দেবো। এখন তো বেকার দেওয়া, গাছের গ্রোথের জন্য দেওয়া। এত জল, ঢাকা কৌটো তাই আটকে গেছে, আটকে রেখে দিই, ঠিক আছে। এটা এত লিকুইড হয়ে গেছে, এটাকে <coughs> সরি জল দিয়ে গুলে রেখে দেবো, তাহলে দিতে সুবিধা হবে। আটকানো যাচ্ছে না, ভেতরে জল মুখে আটকে গেছে দানাগুলো। এটা হচ্ছে লোকাল পাওয়া যায়, এটা দিলে ফুল বেশি। এটা দিয়েছি পুরো ভর্তি ভর্তি ফুল, এখানে ভর্তি ভর্তি ফুল হয়ে রয়েছে, ঠিক আছে। একটা জিনিস এখানে দেখাতে বলেছি, এটা সর্ষের খোল, ঠিক আছে। সর্ষের খোলটা দিলে এক সপ্তাহ পচাতে হয়, পচালে তারপরে গন্ধ বেরোয়, তারপরে গন্ধটা চলে গেলে ভালো সার হয়। সেটা পচিয়ে রেখে সেটা দেখাচ্ছে এখানে। এই যে এটা রয়েছে বাঁ দিকেরটাতে সর্ষের খোল জমানো রয়েছে, এটাতে নর্মাল জল দেবো, নর্মাল জল দেবো। এর মাথার উপর বৃষ্টির জল জমে রয়েছে, ওই বৃষ্টির জলটা দিয়ে দিই, ওয়েস্ট করবো কেন। বৃষ্টি আসছে, একটু খুলে অল্প দিয়ে দিই, অল্প করে খুলে রাখি, ভিজিয়ে আমি জাস্ট ভিজিয়ে দিয়েছি যাতে জলটা সারটা নিচে চলে যায়, বেশি দেবো না, বা যা পাতায় যেগুলো পড়ে সেগুলো ধুয়ে যায়, ব্যাস। আর হচ্ছে এই জবা গাছে দিয়ে দেবো। ফুল হওয়ার জন্য সারটা এখানে দিতে ভুলে গেলাম, যা ঠিক আছে, কিছু হবে না। ফুল হতে শুরু করে দিয়েছে, 3-4 দিন পরে আবার দিলেও কিছু হবে না। ওপর থেকে জল যাচ্ছে আর নিচ থেকে ভেজানোর জন্য নিচ থেকে দিয়ে দেবো। ভরে গেছে, কম্পার্টমেন্টালাইজ হয়ে গেছে, এক সাইডে দিয়ে দু সাইডে চলে যাচ্ছে না। হ্যাঁ বৃষ্টি হবে, ওপর থেকে দিয়ে পারে। হুম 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 ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় করতে চাই না, ছোটো ছোটো রাখতে চাই, তাই ভালো লাগে দেখতে। থাক আর দেবো না, দরকার থাক, বৃষ্টি আসছে, আকাশ তো ঘিরেই গেছে, বৃষ্টি যখন আসবে তখন হবে, ঠিক আছে। তাহলে ফাইনাল হচ্ছে এটা হচ্ছে কুমড়ো গাছের 3টে করে পাতা বেরিয়েছে, 1 2 3, ওইটাতে দুটো করে বেরিয়েছে, এটাতে 3টে করে বেরিয়েছে, এটা দুটো করে বেরিয়েছে, আর 3 নম্বর বেরোচ্ছে না 4 নম্বর বেরোচ্ছে। আর ফুল যে কটা তুলে নি, কালকে পর্যন্ত 1247 হয়েছিল, 1 2 3, এই হচ্ছে 4। আমি নিজের চোখে দেখছি আর ক্যামেরা দেখছি বুঝতে পারছি না, ক্যামেরা মিশিয়ে যাচ্ছে। 4 5, হচ্ছে 6, এই হচ্ছে 7, হচ্ছে 8, এই হচ্ছে 9, 10, 10 আর এই 11, 11 নম্বরে পোকা লেগে গেছে, এটা কেটে ফেলে দিতে 11 নম্বর। তাহলে হচ্ছে 1258টা ফুল হচ্ছে আপাতত এই পর্যন্ত। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। See you in the next one, good bye, thank you for watching this one. আকাশ ঘিরে গেছে, এবার বৃষ্টিও শুরু হয়েছে, কালো মেঘটা আসছে, এই কালো মেঘটা আসছে, এই বৃষ্টিও শুরু হয়েছে। এখানে ভিডিও শেষ করে দিলাম, কারণ আমাকে এখানে জামা কাপড় তুলতে যেতে হবে। Thank you for watching this one.